আসসালামু আলাইকুম, আমি Faria, Faria's family vlog YouTube channel থেকে নতুন দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, পরিবার পরিজন নিয়ে নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার পরিজন নিয়ে ভালো আছি। বেশ কয়েকটা দিন পরে আপনাদের মাঝে একটা ভিডিও শেয়ার করছি, তো আশা করি ভালো লাগবে। তো সকালবেলায় অফ ক্যামেরায় নাস্তা করে চলে এলাম সংসারের কাজগুলো গুছিয়ে করতে। আমি সবসময় চেষ্টা করি যেটা রান্না করব সেটা সকাল সকাল ফ্রিজ থেকে বের করে ভিজিয়ে নেই, যেন তাড়াতাড়ি বরফটা ছুটে যায়। তো দিন ছোট হোক বা বড় হোক, ছোট দিনেও কিন্তু যদি একটু প্ল্যান করে আমরা কাজ করে দেখবেন কাজ হবে সুন্দর পরিপাটি গোছানো। নির্দিষ্ট সময়ের মধ্যে কিন্তু আমরা সংসারের কাজগুলো শেষ করতে পারবো। তো মাছ ভেজানোর পরে চলে এলাম আমার এই যে এলোমেলো বাসাটাকে গোছানোর জন্য। ছোট বাচ্চা থাকলে দেখা যায় বাসাটা বেশি এলোমেলো থাকে। আমার বাসার ড্রয়িং রুমটা একটু বেশি এলোমেলো থাকে, বিশেষ করে যাদের বাসায় ছোট বাচ্চা আছে, তো বাচ্চাদের খেলনা দেখা যায় এদিক ওদিক ছড়ানো ছিটানো থাকে। এই যে আমার ছোট্ট ছানা, তার সব খেলনা সোফার উপরে নিচ দিয়ে এদিক ওদিকে ছড়ানো ছিটানো থাকে দেখা যায়। দিনের মধ্যে দুই থেকে তিনবার কিন্তু আমাকে এই যে ড্রয়িং রুমটাই গোছাতে হয়। বাকি যে বেডরুমগুলো আছে সেগুলো কিন্তু একবার গুছিয়ে রাখলেই হয়। ছোট দিনেও কিন্তু কাজ করে আরাম পাওয়া যায়, বাসাটাকেও সুন্দর করে গুছিয়ে রাখা যায় যদি আমরা একটু প্ল্যান করে কাজ করি। যেমন বাচ্চাদের খেলনা সাথে সাথে গুছিয়ে নিলে কিন্তু দেখবেন ঘরটার সাথে সাথে পরিপাটি লাগে, দেখতে গোছানো লাগে। তো আমার বাচ্চার যেহেতু খেলনা দিয়ে খেলে, আমি কিন্তু খেলার সাথে সাথে আবার সেগুলো গুছিয়ে রাখি যেন এলোমেলো না লাগে দেখতে। আমরা যারা গৃহিণীরা আছি, দেখা যায় রান্না বান্নার পাশাপাশি আমাদের কিন্তু সংসারে টুকিটাকি অনেক ধরনের কাজ থাকে। তো বেলা ছোট হলে দেখা যায় সব কাজ করে তারপরে আবার নিজের জন্য সময় বের করা বা বাচ্চাদের জন্য সময় বের করা অনেকটাই কঠিন হয়ে যায়। কিন্তু আমরা যারা গৃহিণীরা আছি, আমরা কিন্তু একটু বুদ্ধি করে চললে দেখবেন ছোট দিনেও কাজ করে অনেক আরাম, নিজের জন্য সময় বের করা যায়, আবার বাচ্চাদের জন্য সময় বের করা যায়। তো আমরা যদি একটু আর্লি ঘুম থেকে উঠে সংসার কাজকর্ম শুরু করি, নাস্তা করার পর আর সময় নষ্ট না করে প্রথমে বাসাটাকে সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে নেই, তারপরে হচ্ছে বাকি কাজগুলো করি। বিশেষ করে যারা আগের দিন সবজি কেটে না রাখেন, তো ঘুম থেকে উঠে নাস্তা করে সাথে সাথে যদি সবজি কেটে রাখা যায় বা পেঁয়াজ মরিচ কেটে রাখা যায়, তাহলে কিন্তু দেখবেন রান্নার কাজটাও সহজ হয়ে যায়। আর আগে থেকে তো আমরা মাছ মাংস যেটা রান্না করব সেটা ফ্রিজ থেকে বের করে ভিজিয়ে নিব অবশ্যই। তো এই তো আমার লাকি ব্যাম্বো গাছটার গোড়াতে একটু পানি দিয়ে দিলাম। তো দেখলাম গাছটা অনেকদিন রোদে দেওয়া হয় না, তো ভাবছি একদিন রোদে দিব। আর এখন তো শীতের রোদ, তো দেখতে দেখতে তো শীত চলে এলো, তো শীতের রোদে দেখা যায় বারান্দাতে খুব একটা রোদ পাওয়া যায় না। তো ভাবছি একদিন বারান্দাতে নিয়ে গাছটা রোদে দিব। আর এই তো দেখতে দেখতে কিন্তু আমি আমার ড্রয়িং রুমটা সুন্দর করে পরিপাটি করে সাজিয়ে গুছিয়ে নিছি। তা গোছানোর পরে কিন্তু দেখতে মাশাআল্লাহ ভালো লাগছিল, কোনো খেলনা নাই চিপা চাপা দিয়ে। তা আমি সবসময় বাচ্চারা খেলার পরে দেখা যায় সব খেলনা সুন্দর করে একটা ঝুড়ির মধ্যে করে তুলে রাখি। বাচ্চারা যখন আবার খেলে তখন আবার ঝুড়ি থেকে বের করে খেলে। তো এরপর চলে এলাম বেডরুমে, আর আমার পিছে পিছে কিন্তু এই যে আমার ছোট্ট ছানা চলে এসেছে। তো তার আবার একটু ঠান্ডা লেগেছে, যার জন্য কিন্তু বেশ কয়েকটা দিন পর আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করছি। আশা করছি আমার ভিডিওটি আপনাদের একটু হলেও ভালো লাগবে। তো ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করতে চাই, আমার ভিডিওটি যারা দেখা শুরু করেছেন এখনও আমার সাথে আছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিবেন যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে, কারণ আপনাদের একটা লাইক আমার ভিডিওটি নতুন অনেকের কাছে পৌঁছাতে সাহায্য করবে। তো প্লিজ একটা লাইক দিবেন। মাঝখানে কিন্তু আমার শরীরটা খুব একটা ভালো ছিল না, ভয়েস দিতে গেলে গলার মধ্যে খুসখুস করতো, তারপর হচ্ছে খুব ঘাড়ে ব্যথা ছিল, সব কিছু মিলে কিন্তু ভিডিওতে একদমই ভয়েস দিতে ইচ্ছে করতো না। আর আমরা যারা ব্লগিং করি আমরা সবাই কিন্তু কম বেশি জানি একটা ভিডিও রেডি করতে কতটা কষ্ট হয়। তো প্লিজ আপুরা বা আন্টিরা বা ভাইয়ারা যারা দেখছেন একটা লাইক দিবেন। শীতকালে আমার বাগান বিলাস গাছে বসন্ত এসেছে মাশাআল্লাহ। একসাথে হলুদ কালার এবং ম্যাজেন্টা কালার দুইটা কালারের ফুল ফোটা শুরু করেছে। এখনও কিন্তু পুরোপুরি ফুল ফোটে নাই, অনেকটা ফুটেছে, তাতে কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর লাগছে দেখতে। আমি আর আমার ছোট্ট ছানা বারান্দাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ দেখলাম, হাত দিয়ে একটু ছুঁয়েও দেখলাম, সত্যি এত বেশি ভালো লাগে। আমার অনেক দিনের ইচ্ছে ছিল আমি একটা টবের মধ্যে দুই কালারের বাগান বিলাস গাছ লাগাবো, আর এই তো আমার সেই স্বপ্ন পূরণ করে টানা তিন থেকে সাড়ে তিন বছর ধরে আমার এই বাগান বিলাস গাছে কিন্তু ফুল ফোটে। দুটো ডাল লাগিয়েছিলাম, তো দুটো ডাল থেকে কিন্তু এখন গাছে পরিণত হয়েছে। সত্যি অনেক বেশি শান্তি লাগে যখন দেখি। আর এই যে আমার পণ্ডিত ছোট্ট ছানা, সে কি করছে, সে কিন্তু এই যে নয়নতারা ফুল ছিঁড়ে সে কি করবে, সে মামুনিকে দিবে না, সে তার কানের কাছে রাখবে। আসল ঘটনা কি, আমার ছোট্ট ছানা যখন পাশের ফ্ল্যাটে বন্যদের বাসায় যায়, তো বন্য মাঝে মধ্যে নয়নতারা ফুল ছিঁড়ে ওর কানে গুঁজে দেয়। তো ভাবে সে ফুল এই যে নিয়ে এখন কানে গুঁজে দিতে হবে। আমি এই যে তাকে বললাম যে মামুনিকে দাও, মামুনিকে দাও, তো সে তো মামুনিকে দিবে না। এই যে দেখেন কি একটা অবস্থা, সে ফুল নিয়ে কানের কাছে গুঁজে রাখবে। তো যাই হোক, বাচ্চাদের নিয়ে মাঝে মধ্যে কিন্তু এই যে সময় কাটাতে অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, ছোট্ট ছানার সাথে কিছুটা সময় পার করার পরে চলে এলাম বাকি কাজকর্ম করতে। তো দেখা যায় ছোট বাচ্চা থাকলে অনেক কাপড় জমে, আমাদের বাসায় তো দেখা যায় এক দুদিন পর পরে অনেক অনেক কাপড় জমে। তো বিশেষ করে একদিন পর পর আমি মেশিনে কাপড় ধুয়ে নিই, একসাথে আসলে অনেকগুলো কাপড় জমে, আর ছোট বাচ্চাদের তো কাপড় অনেক বেশি লাগে। তো ভাবলাম কাপড়টা দিয়ে তারপর হচ্ছে দুপুরে রান্না করতে যাব। রান্না শেষ হওয়ার আগে কাপড়টাও হয়ে যাবে, তখন বারান্দাতে শুকাতে দিলেই হবে। আর শেষ বেলাতে যতটুকু রোদ থাকবে দেখা যাবে শুকিয়ে যাবে।
মেশিনে কাপড় দিয়ে এখানে আলু বেগুন কেটে নিয়েছি। ছোট মাছ দিয়ে চচ্চড়ি রান্না করব। তো বাজার থেকে মাছ নিয়ে এসেছিল, তো ভাবলাম আজকে টাটকা মাছ দিয়ে বেশি করে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে হাতে মেখে চচ্চড়ি রান্না করি, খেতে ভালো লাগবে। তো আমরা যারা ফরিদপুরবাসী আছি আমরা কিন্তু ঝাল খেতে বেশ পছন্দ করি, যে কোনো তরকারিতে মনে হয় ঝালটা একটু বেশি খাই। তো হাতে মেখে যদি চচ্চড়ি রান্না করা যায় খেতে কিন্তু সত্যি অনেক মজার হয়। তো আমি এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়েছি, একটু ধনিয়া গুঁড়া দিলাম আর কাঁচামরিচ দিয়েছি বেশি করে। আর হচ্ছে গতকালকে হচ্ছে মুরগির মাংস তরকারি আছে, তো ভাবলাম সেটা গরম করে নিব। আর এই যে আমার জন্য চচ্চড়ি রান্না করলাম। দেখা যাবে কি আফসির আব্বু বেগুনটা যেহেতু পছন্দ করে না, তো সে খাবে খাবে না তা না, কিন্তু বেগুনটা দেখা যাবে বেছে বেছে রেখে দিবে। আর আফসি কি করবে, আফসি আবার বেছে বেছে এখান থেকে আলুটা নেবে, সে আবার আলু চচ্চড়ি খেতে পছন্দ করে। তো ভাবলাম যেহেতু মুরগির মাংসের তরকারি আছে, সাথে এই যে চচ্চড়ি রান্না করি। আর এই চচ্চড়ি আর মুরগির মাংসের তরকারি দিয়ে আমাদের দুপুরে খাওয়া দাওয়া হয়ে যাবে। আর আমি আর আফসির আব্বু দেখা যায় রাতে বেশিরভাগ সময় রুটি খাই, আমাদের সকাল এবং রাতে রুটি লাগে, আর বাচ্চারা দেখা যাবে দুধ ভাত খাবে। আমার কাছে মনে হয় হাতে মেখে চচ্চড়ি রান্না করলে সেই চচ্চড়িটা খেতে বেশি মজার হয়, কারণ যখন হাত দিয়ে সবজিটা চটকিয়ে নেবেন তখন কিন্তু বেগুনটা অনেকটা নরম হয়ে যায় আর সেই চচ্চড়িটা খেতে বেশি মজার হয়। বেশি করে ঝাল দিয়ে একটু পরিমাণে লবণ দিয়ে বা হচ্ছে বেশি করে তেল দিয়ে চচ্চড়ি রান্না করলে আসলে দেখবেন অনেক বেশি মজার হয়, যারা চচ্চড়ি খেতে পছন্দ করেন আর কি। আমি এখানে আলু আর বেগুন কিছুক্ষণ জাল করার পরে আগে থেকে হলুদ লবণ মাখা ছোট মাছটা দিয়ে হালকা নেড়ে চেড়ে তারপরে অল্প আঁচে রান্না করে নিব। যখন নিচের দিকটা হালকা পোড়া পোড়া হবে তখন কিন্তু আমার চচ্চড়ি রান্না হয়ে যাবে।
তো সত্যি ছোটো মাছের চচ্চড়ি যারা পছন্দ করেন এভাবে রান্না করে খেয়ে দেখবেন। ভালো মতো হাত দিয়ে চটকিয়ে তারপর হচ্ছে কিছুক্ষণ জাল করার পর তারপরে যে মাছ দিয়ে দিবেন, তারপর ঢেকে দিবেন। আর ধনিয়া পাতা দিয়ে রান্না করলে তো অনেক বেশি মজার হয়, যদিও আমার বাসাতে ধনিয়া পাতা ছিল না। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে মাঝখানে অনেকটা সময় পার করেছি। আমার ছোট্ট ছানাকে ঘুম পাড়িয়ে নামাজ পড়ে তারপরে মেশিন থেকে কাপড় বের করে চলে এলাম বারান্দাতে, যে রোদ যেহেতু এখনও আছে তো কাপড়টা দিয়ে দিয়ে শুকিয়ে যাবে। আবার কাপড় শুকানোর পরে সে কাপড়গুলো জায়গা মতো ভাঁজ করে রাখা, সেটা একটা বড় কাজ। আমার কাছে তো মনে হয় আমরা যারা গৃহিণীরা আছি দিনে বেশিরভাগ সময়টা কিন্তু কাজ করতে করতে চলে যায়, সেই সকাল থেকে শুরু হয় সন্ধ্যা পর্যন্ত। আবার সন্ধ্যার পরও দেখা যায় বাচ্চাদের নাস্তা বা আরও বিভিন্ন ধরনের কাজ থাকে। তো আমরা যারা গৃহিণীরা আছি তারা কিন্তু একটু প্ল্যান করে কাজ করব, তাহলে কিন্তু দেখবে নিজের জন্য বাচ্চাদের জন্য সময় বের করতে পারবো। তো ধাপে ধাপে সংসার কাজগুলো করে নিলে কিন্তু দেখবেন আসলে কাজগুলো অনেক সহজ হয়। কাপড় শুকাতে দেওয়ার পরে আমার তেমন কোনো কাজ থাকবে না, তখন বসে বসে চিন্তা করব যে বিকালে বা সন্ধ্যার নাস্তা বাচ্চাদেরকে কি দেয়া যায়। তো এই হচ্ছে আমাদের মায়েদের অবস্থা। যখন ফ্রি সময় থাকি তখনও কিন্তু বসে বসে চিন্তা করি যে পরের সময়টাতে কি কাজ করব। তো জানি না কে কে এতক্ষণ অনেক ধৈর্য নিয়ে আমার বকবক শুনে যাচ্ছেন। মাঝে মধ্যে কিন্তু ভিডিওতে ভয়েস দিতে অনেক বেশি আলসেমি লাগে, কষ্ট হয়, কি কথা বলবো মাঝে মধ্যে খুঁজেই পাই না। তো যাই হোক, এতক্ষণ কষ্ট করে ধৈর্য নিয়ে আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। নতুন দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সেই পর্যন্ত সবাই পরিবার পরিজন নিয়ে ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। শীত আসা শুরু করেছে, বাসার বয়স্ক এবং বাচ্চাদের খেয়াল রাখবেন, নিজেদেরও খেয়াল রাখবেন। সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে Faria's family vlog YouTube channel থেকে আমি ফারিয়া বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।